নিজেদের পছন্দের ফরম্যাট ওয়ানডেতে শেষ 5 ম্যাচের একটিতেও জয় নেই বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেও ভারতের বিপক্ষে সংগ্রহ মাত্র 228 রান। তবে এসব পরিসংখ্যান ছাপিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের স্বপ্ন দেখতে পারে টাইগাররা। কারণ অতীত বলছে ঘুরে দাঁড়ানোর গল্পটা তারা বহুবার লিখেছে, অনুপ্রেরণা নিতে পারে অতীত থেকে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই নিউজিল্যান্ডকে হারিয়েই সেমিফাইনাল নিশ্চিত করেছিল বাংলাদেশ। নিজেদের মুখোমুখি সর্বশেষ ম্যাচেও জয় পেয়েছে শান্তর দল। নেপিয়ারে কিউইদের বিপক্ষে 209 বল হাতে রেখে 9 উইকেটের দাপুটে জয় পেয়েছিল টাইগাররা। অন্যদিকে প্রথম ম্যাচে বাংলাদেশ হার দেখলেও নিউজিল্যান্ডের টুর্নামেন্ট শুরু হয়েছে দাপটের সঙ্গে। স্বাগতিক পাকিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে স্যান্টনারের দল। তাই মানসিকভাবে কিছুটা এগিয়েই থাকবে কিউইরা। তবুও বাংলাদেশের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না স্যান্টনার। সেরা ফর্মে না থাকলেও নিজেদের দিনে ভয়ঙ্কর রূপ নিতে পারে বাংলাদেশ। কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, বাংলাদেশকে কোনোভাবেই হালকাভাবে দেখছেন না তারা। টাইগাররা কি করতে পারে সেটা ভালোই জানা আছে তাদের। শুধু পেস আক্রমণ নয়, বাংলাদেশের ব্যাটিং ও স্পিন বিভাগও যে বিপজ্জনক হতে পারে, স্যান্টনারের কণ্ঠে ঝরেছে সেই সতর্কবার্তাও। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে কিউই অধিনায়ক বলেন, আমরা বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছি না। নিজেদের দিনে তারা যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে, তবে আশা করি আমাদের পারবে না। বিশেষ করে বাংলাদেশের পেস আক্রমণের প্রশংসা ঝরেছে স্যান্টনারের কণ্ঠে। তাসকিন, মুস্তাফিজ ও নাহিদ রানা তিনজনই নিজেদের দিনে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, সে বিষয়ে সতর্ক নিউজিল্যান্ড। স্যান্টনার বলেন, তারা এখন খুবই ভালো দল। স্পিনের পাশাপাশি পেস আক্রমণেও সমান শক্তিশালী। তাসকিন অনেক দিন ধরে ভালো করছে, ফিজের সামর্থ্য আমরা জানি। রানা অনেক দ্রুত গতিতে বল করে। আমরা তাদের বিপক্ষে অনেক ম্যাচ খেলেছি, তারা আমাদের চেনে। আমরাও প্রস্তুত। পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে ভালো কিছু সম্ভব। সেমিফাইনালের রেসে টিকে থাকতে হলে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় ছাড়া বিকল্প কোনো পথ খোলা নেই বাংলাদেশের সামনে। সাম্প্রতিক পারফরমেন্সে কিছুটা ছন্দহীন থাকলেও অতীতের সুখস্মৃতি আর নিজেদের দিনে জ্বলে ওঠার অসাধারণ সামর্থ্যের পুরোটা যদি উজাড় করে দিতে পারে, তবে নতুন করে আরেকটি স্বপ্নগাথা লেখা হতেই পারে। 2017 সালের কার্ডিফের সেই ঐতিহাসিক ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের দুর্দান্ত জুটি আবারও ফিরে আসুক, এমনটাই চাওয়া টাইগার সমর্থকদের। Nazmus Sakib, on field.